আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আঁখি, আড়াল হলে হই তোলা দেখার আশায় থাকি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আঁখি, আড়াল হলে হই উতলা দেখার আশায় থাকি। শাসন বারণ কোমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। তোমায় কাছে পেলে মাগো মন হয় উদাসী, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আঁখি, আড়াল হলে হয় তোলা দেখার আশায় থাকি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আঁখি, আড়াল হলে হয় তোলা দেখার আশায় থাকি। শাসন বারণ কোমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। তোমায় কাছে পেলে মাগো মন হয় উদাসী, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি।